ভয়েস অব আমেরিকা বাংলার এক জরিপে দেখা গেছে, বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করছেন অন্তর্বর্তী সরকার দেশের ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীকে বিগত আওয়ামী লীগ সরকারের চেয়ে বেশি নিরাপত্তা দিতে পারছে। জরিপের ফলাফলে নিরাপত্তা নিয়ে ধারণায় মুসলিম ও অমুসলিমদের মধ্যে কিছুটা পার্থক্য লক্ষ্য করা গেছে। গত অক্টোবর মাসের শেষ দিকে পরিচালিত এই জরিপে 64.1% উত্তরদাতা মনে করেন আওয়ামী লীগ সরকারের তুলনায় অন্তর্বর্তী সরকার সংখ্যালঘু জনগোষ্ঠীর জন্য বেশি নিরাপত্তা নিশ্চিত করতে পেরেছে। মাত্র 15.3% উত্তরদাতা মনে করেন বর্তমান সরকারের সময় সংখ্যালঘুরা আগের চেয়ে কম নিরাপত্তা পাচ্ছেন। 17.9% উত্তরদাতা মনে করেন পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। জরিপে 1000 উত্তরদাতাকে বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনের তুলনা করতে বলা হয়। বাংলাদেশের জনতত্ত্বের সঙ্গে সামঞ্জস্য রেখে জরিপের জন্য 1000 উত্তরদাতা বাছাই করা হয়। উত্তরদাতাদের মধ্যে সমান সংখ্যার নারী ও পুরুষ ছিলেন, যাদের মধ্যে 92.7% মুসলিম। উত্তরদাতাদের মধ্যে অর্ধেকের একটু বেশির বয়স 34 বছর বয়সের নিচে। উত্তরদাতাদের প্রায় এক চতুর্থাংশ শহুরে মানুষ। আওয়ামী লীগ সরকারের পতনের পর, বিশেষত 5 আগস্টের পর সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণ বৃদ্ধি পায়। দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান এবং উপাসনালয়ের ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। মানবাধিকার কর্মী নূর খান জানান, এসব আক্রমণের পেছনে রাজনৈতিক ও ধর্মীয় উভয় কারণ কাজ করেছে। পঞ্চগড়ে আহমদিয়া সম্প্রদায়ের বাড়ি ঘরে অগ্নিসংযোগের মতো ঘটনা এর উদাহরণ। বাংলাদেশের মানবাধিকার কর্মী নূর খান বলেন, আমরা দেখেছি সংখ্যালঘুদের রাজনৈতিক সম্পৃক্ততার কারণে তাদের উপর আক্রমণ হয়েছে। আবার শুধু সংখ্যালঘু হওয়ার কারণেও তাদের উপর আক্রমণ হয়েছে। পঞ্চগড়ে আহমদিয়াদের আবাসস্থলে আক্রমণ হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। বাংলাদেশের সংখ্যালঘুরা যে বরাবরই ঝুঁকির মধ্যে থাকে সেদিকে ইঙ্গিত করেন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচের দক্ষিণ এশিয়ার পরিচালক মীনাক্ষী গাঙ্গুলি। তিনি বলেন, কোন সরকার তাদের অধিকার রক্ষার জন্য খুব একটা কিছু করে না। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার পরিস্থিতি উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছেন। স্থানীয় প্রশাসন, ধর্মীয় প্রতিষ্ঠান এবং সাধারণ মানুষের উদ্যোগে সংখ্যালঘুদের উপাসনালয় পাহারা দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা হয়। সম্প্রতি অন্তর্বর্তী সরকার গঠিত গুম কমিশনের একজন সদস্য নূর খান ভয়েস অব আমেরিকাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, বেশ কিছু দৃষ্টান্তমূলক পদক্ষেপ আমরা লক্ষ্য করেছি। সাধারণ মানুষের তরফ থেকে, রাজনৈতিক দলের তরফ থেকে এবং ধর্মীয় গোষ্ঠীর তরফ থেকে। এর ফলে দেখা গেছে পরবর্তী এক মাসের মধ্যেই অবস্থার উন্নতি হয়েছে। বাংলাদেশের সরকার পরিবর্তনের পর সংখ্যালঘুদের উপর নির্যাতনের মাত্রা হঠাৎ বেড়ে যাওয়ায় আন্তর্জাতিক পর্যায়েও উদ্বেগের সৃষ্টি হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নিয়মিত তার সরকারের উদ্বেগের কথা সংবাদ মাধ্যমকে জানান। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন গত ২৬ সেপ্টেম্বর নিউ ইয়র্কের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। পরে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার জানান, দুই নেতা অন্যান্য বিষয়ের মধ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্য সহ বাংলাদেশের সবার জন্য মানবাধিকারের সুরক্ষার গুরুত্ব নিয়ে আলোচনা করে। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের আগে গত ৩১ অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে লেখেন, আমি হিন্দু, খ্রিস্টান ও অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে বর্বর সহিংসতার তীব্র নিন্দা জানাই, যারা বাংলাদেশের মব দ্বারা আক্রমণ ও লুটপাটের শিকার হচ্ছেন। দেশটি সম্পূর্ণ বিশৃঙ্খলার মধ্যে রয়েছে। তবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সংখ্যালঘুদের উপর আক্রমণকে বিচ্ছিন্ন ঘটনা বলে অভিহিত করেছেন। তারা বলেছে, হিন্দুদের উপর নির্যাতনের খবর অতিরঞ্জিত করে প্রচার করা হচ্ছে। অন্তর্বর্তী সরকারের ১০০ দিন পূর্তি উপলক্ষে গত ১৭ অক্টোবর জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ডক্টর ইউনূস। ভাষণে তিনি বলেন, কয়েকটি ক্ষেত্রে সংখ্যালঘুরা সহিংসতার শিকার হয়, কিন্তু সেগুলো ছিল রাজনৈতিক। অল্প যেসব সহিংসতার ঘটনা ঘটেছে তার মূল কারণ ছিল রাজনৈতিক, কিন্তু এসব ঘটনাকে ধর্মীয় আবরণ দিয়ে বাংলাদেশকে নতুন করে অস্থিতিশীল করে তোলার চেষ্টা হয়েছে। হিউম্যান রাইটস ওয়াচের মীনাক্ষী গাঙ্গুলি বলেছেন, শেখ হাসিনার নিপীড়নমূলক শাসনের প্রতি ভারতের সমর্থনও হিন্দুদের ঝুঁকির মধ্যে ফেলেছে এবং ভবিষ্যতে নয়াদিল্লির ভূমিকা গুরুত্বপূর্ণ হবে। আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত সব জায়গাতেই সংখ্যালঘুদের অধিকার নিয়ে চিন্তিত হওয়া, কিন্তু যেসব গোষ্ঠী ভুয়া তথ্য ছড়িয়ে ঘৃণা ও সহিংসতা ছড়াতে চায় তাদের ব্যাপারে বিশেষ করে ভারতের আরও সাবধান হওয়া উচিত।